আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইংলিশের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে Subjunctive। এই Subjunctive থেকে অ্যাডমিশন, চাকরি পরীক্ষায় সচরাচর প্রশ্ন এসে থাকে। সো আশা করি এই ভিডিওটার পরে এই Subjunctive থেকে কোনো প্রশ্ন আসলে আপনাদের সমস্যা হবে না বা আপনারা পারবেন। চলুন দেখি। শুরুতে আমরা জানবো Subjunctive কাকে বলে। Subjunctive হচ্ছে যখন কোনো পার্সন অন্য পার্সনকে দিয়ে কোনো কাজ করায়, তখন তাকে অন্য পার্সন কিছু করুক সেটা বোঝাই, তখন তাকে আমরা Subjunctive বলবো। একটা পার্সন যখন অন্য পার্সন কোনো কিছু করুক এটা আশা করে বা করিয়ে নেয়, সেটাকে আমরা কি বলবো? Subjunctive বলবো। চলুন দেখি কিছু Subjunctive ওয়ার্ড। যেমন দেখেন, ask, advise, command, demand, insist, move, order, prefer, propose, recommend, request, require, suggest, urge. So এই যে ওয়ার্ডগুলো আমরা দেখলাম, এইগুলা সবই হচ্ছে Subjunctive ওয়ার্ড। এগুলো ব্যবহার করে Subjunctive ওয়ার্ড ব্যবহার করা হয়। যদি আমরা কিছু একটা রুল দেখি, সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব যে কোনো টেন্সের হতে পারে, তার পরবর্তীতে দ্যাট বসবে, সাবজেক্ট ভার্বের ভি ওয়ান হবে। যদি যদি সাব এই Subjunctive ব্যবহারের ক্ষেত্রে সাবজেক্ট, ভার্ব, এনি টেন্স, যে কোনো টেন্সের হতে পারে, তো এর পরবর্তী যদি দ্যাট থাকে, পরবর্তী সাবজেক্টের পরে ভার্বের এক নম্বর রূপ হবে, প্রেজেন্ট ফর্ম হবে। যদি আমরা একটা উদাহরণ দেখি, দেখেন উই আরজি, আরজি ওয়ার্ডটা হচ্ছে একটা Subjunctive word. We urge that, দেখেন উই আরজির পরে Subjunctive ওয়ার্ডের পরে যদি দ্যাট থাকে, পরবর্তী সাবজেক্টের পরে ভার্বের ভি ওয়ান হবে। We urge that he leave now. আমরা দেখেন এই আরজি করার, আমরা আরজি করছি দ্যাট যেন হি লিভ নাও, সে যেন পরিত্যাগ করে, সে যেন স্থান পরিত্যাগ করে, হি লিভ নাও। সো দেখেন Subjunctive ওয়ার্ড, দেখেন এই উই পার্সনটা আর একটা পার্সন কোনো কিছু do something করুক সেটা চাচ্ছে, এই উইটা চাচ্ছে যেন হিটা, এই হি এই পার্সনটা লিভ করে। সো এটাকে Subjunctive ওয়ার্ড বলে। এই Subjunctive ওয়ার্ডের পরে যদি দ্যাট থাকে, পরবর্তী সাবজেক্ট হবে ভার্বের ভি ওয়ান হবে, এটাই রুল। সো আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।